আজ রান্না করব জলপাইয়ের মিষ্টি আচার। বাদাম পোস্ত সর্ষে দিয়ে করব। দশখানা জলপাই আমি ভালো করে সেদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এরপরে বাদাম, চীনা বাদাম চোদ্দো থেকে পনেরোটা আর হাফ চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত ভালো করে মিক্সিতে বেটে নেব। এরপরে সিদ্ধ করে রাখা জলপাই ভালো করে থেসে নিয়ে দানাগুলোকে বার করে ফেলে দেব। দিয়ে দিয়ে কড়ার মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দেব বেটে রাখা সর্ষে পোস্ত বাদাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করে রাখা জলপাই পুরোটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দেবো আর পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা পুরোটাই দিয়ে দেবো। এরপরে এক বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই আমার জলপাইয়ের আচার, মিষ্টি আচার বানানো রেডি। আমার চাটনি বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। খেয়ে দেখবেন কেমন হয়েছে।